আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। দুজনে যদি হতো আপন, হতো না মোর আপন সবাই। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। নিত্য আমি অনিত্য রে আঁকড়েছিলাম রুদ্ধ ঘরে। আমায় এই রুদ্ধ ঘরে কে আটকে রেখেছে গো? আমাকে এখান থেকে একটু বার করে নিয়ে চলো না। আমি একটু একটু বাইরে যেতে চাইছি, আমাকে একটু বাইরে নিয়ে চলো। Doctor, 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 nurse, nurse, sister, sister. কি হলো? কি বলছেন? বলছি যে আমাকে এই রুদ্ধ ঘর থেকে একটু বার করবেন না? আমি একটু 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 বাতাস নিতে চাই, একটু আকাশ দেখতে চাই। আপনাকে তো ট্র্যাঙ্কুলাইজার দেওয়া হয়েছে, সেই জন্য ডক্টর বলেছেন এত সকালে আপনাকে বার করা যাবে না, আর একটা হঠাৎ করে একটা ঠান্ডা লেগে যেতে পারে, তাতে হিতে বিপরীত হবে, আবার কাশি টাশি শুরু হয়ে যাবে। আপনি আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছেন, তো এই সময় আপনাকে আমরা ডিস্টার্ব করতে চাইছি না। আপনি একটু থাকুন, একটু বেলা হোক, বুঝলেন? একটু বেলা হলে আপনাকে আমরা ওই করিডোরটাতে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? আপনি সুন্দর তো গান গাইছিলেন, গানটা করুন না, খুব সুন্দর গান। এই গানটা আপনি প্রায় করেন, এই গানটা আপনার খুব প্রিয়।
হ্যাঁ সিস্টার, এই গানটা আমার খুব খুব প্রিয় গান, ভীষণ প্রিয় গান। আচ্ছা। নিত্য আমি অনিত্য রে, আঁকড়ে ছিলাম রুদ্ধ ঘরে, কেড়ে নিলে দয়া করে, তাই হে চির তোমারে চাই। সবাই যেচে দিত যখন, গরব করে নিইনি তখন, পরে আমায় কাঙাল পেয়ে বলতো সবাই নাই গো নাই। সবাই যেচে দিত যখন, গরব করে নিইনি তখন, পরে আমায় কাঙাল পেয়ে বলতো সবাই নাই গো নাই। তোমার চরণ পেয়ে হরি, আজকে আমি হেসেই মরি। কি বলবো, প্রভুর চরণ যখন এই পেলাম, তোমার চরণ পেয়ে হরি, আজকে আমি হেসে মরি। কি ছাই নিয়েছিলাম আমি, হায় রে কি ধন চাহি নাহি। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাই। দুজনে যদি হতো আপন, হতো না মোর আপন সবাই। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাই। বাহ, আপনি খুব সুন্দর গান গেয়েছেন, খুব সুন্দর গেয়েছেন। ভালো লেগেছে আপনাদের? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনি এইভাবে গান গাইবেন, তাতে আপনার মনে আনন্দ হবে, আপনি খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। হ্যাঁ হ্যাঁ, আমাকে কবে বাড়ি পাঠাবেন? এই তো আর 3-4 দিনের মধ্যে আপনি বাড়ি চলে যাবেন। সত্যি 3-4 দিনের মধ্যে বাড়ি চলে যাব? আচ্ছা ঠিক আছে সিস্টার। হ্যাঁ বলুন, কিছু কষ্ট হচ্ছে?
আমার বুকে একটু ব্যথা হচ্ছে। আপনি এখন কথা বলবেন না, আপনি একটু চুপ করে শুয়ে থাকুন। হ্যাঁ, আপনি একটু গান টান করলেন তো, একটু এক্সারশন হয়েছে আপনার, আপনি একটু এখন চুপ করে শুয়ে থাকুন। ঠিক আছে, ঠিক হয়ে যাবে, কিছু চিন্তা করবে না, ঠিক হয়ে যাবে। আপনি একসঙ্গে এত কথা বলে তো গান করেছেন, কথা বলেছেন, এই জন্যই একটু হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনি তো সবে আস্তে আস্তে সেরে উঠছেন, একটু সময় লাগবে। আচ্ছা, তাহলে আমি একটু ঘুমোবো? হ্যাঁ, আপনি একটু ঘুমোন। ঘুম পাচ্ছে? হ্যাঁ, একটু ঘুম পাচ্ছে আমার। তা আচ্ছা, তাহলে আপনি একটু ঘুমোবার চেষ্টা করুন, একটু ঘুমোন। পরে আপনার সঙ্গে কথা বলবো, আপনাকে করিডোরে একটু চেয়ারে করে বসিয়ে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে একটু ঘুমোচ্ছি। হ্যাঁ, আপনি ঘুমোন।
আপনারা এতক্ষণ ধরে একক কণ্ঠে যে একাঙ্ক ছোট্ট নাটকটি শুনলেন, সেটির রচনাকার ও অভিনেতা Jyotirmoy ঘোষ, যার ডাকনাম গোরাদা, আমাদের পাড়ারই এক দাদা। আমার কাছে তিনি ছিলেন অত্যন্ত পরম প্রিয় একজন মানুষ, যার সঙ্গে ছিল আমার এক গভীর আত্মিক সম্পর্ক। তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন। গত 15ই নভেম্বরে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। বহুদিন ধরেই তিনি সেই রোগে ভুগছিলেন। মৃত্যুর বেশ কিছুদিন আগে তিনি এইটি রচনা করেন এবং নাটকটি মোবাইলে তুলে রাখেন এবং আমাকে পরবর্তীকালে দেন। এটি আরেকটু সংলাপ সংযোজন করে বা বাড়িয়ে নাটকটি করবার জন্য, কিন্তু সে সময় আর আসেনি, সে সময় পাওয়া যায়নি। তিনি গত 15ই নভেম্বর আমাদের সকলকে ছেড়ে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তিনি ছিলেন অত্যন্ত সজ্জন, সৎ এবং ভদ্র, বিনয়ী এবং অত্যন্ত ভালো মানুষ এবং অজাতশত্রু বললে খুব একটা ভুল বলা হয় না।
তিনি ছিলেন আমার কাছে একজন পরম শুভাকাঙ্ক্ষী বা ফ্রেন্ড, ফিলোসফার ও গাইড। তার মৃত্যুতে শুধু আমি নয়, আমাদের পাড়ার সকলেই শোকাহত ও মর্মাহত। তার চলে যাওয়াটা সকলকেই দুঃখ, কষ্ট এবং বেদনা দিয়েছে। কিন্তু কি আর করা যাবে, মানুষ তো আর অমর নয়। তার এই ছোট্ট নাটকটি আমি আপলোড করে রাখলাম আমার চ্যানেলে। কেউ যদি তার নাটকটি শোনেন তাহলে আমার ভালো লাগবে, এবং নাটকটি শোনার পর কারো যদি ভালো লেগে থাকে তাহলে আমার আরও ভালো লাগবে। তিনি ছিলেন অত্যন্ত সংস্কৃতিবান, সঙ্গীতপ্রেমী এবং নাট্যপ্রেমী। তিনি পাড়ার বিভিন্ন অনুষ্ঠানে তিনি নাটক করেছেন, নাটক মঞ্চস্থ করেছেন বহুদিন ধরে। তার দেখা সেরা নাটক আমার কাছে মনোজ মিত্রের কেনারাম বেচারাম। এছাড়া তিনি অনেক নাটক করেছেন, সাজানো বাগান, শিবের অসাধ্যী, নবারুণ। তার নাটক আমি ছোটবেলা থেকেই দেখেছি এবং ভালোও লাগতো তার নাটক। অসম্ভব দক্ষ একজন অভিনেতা ছিলেন। তিনি চলে গেলেন। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং তার পরিবারের সকলকে জানাই আমাদের এবং আমার তরফ থেকে সমবেদনা। তার এই চলে যাওয়া আমাদের এক শূন্যতা তৈরি করে দিয়ে যাওয়া। কিন্তু মৃত্যুর কাছে তো সকলকেই হার মানতে হয়। তার হারটা অবশ্য হয়েছে নিয়তির কাছে এবং রোগের কাছে। তিনি যে নাটকটি করেছেন বা যে গানটি গেয়েছেন, সে গানটি তার অত্যন্ত প্রিয় গান। সত্যি অতুল প্রসাদী গান এটি একটি ভীষণ ভালো গান এবং গানটি তিনি ভীষণ ভালো গেয়েওছেন। তার কষ্ট, তার বেদনা এই নাটকের ছোট্ট নাটক বা সংলাপগুলোর সংলাপের মধ্যে প্রকাশিত হয়েছে।
যাক, এটা আমি আপলোড করে রাখলাম ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা আমার জন্য, যে কোনো দিন কোনো সময় তার এই কণ্ঠস্বর শুনতে পাব। আজ আর কিছু বলার নেই। পরবর্তী সময় নতুন কোনো প্রতিবেদন বা কবিতা আবৃত্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।